এই লেভেলের রেওয়াজি খাসির
সব কিছু মিথ্যে হয় না, আমি যাচাই করে দেখলাম সবকিছু মিথ্যে হয় না, কিছু কিছু মিথ্যের মধ্যে সত্যি হয়।
মাংস দিয়ে যদি 250 টাকায়, মাত্র 250 টাকায় যদি আনলিমিটেড বাসন্তী পোলাও দিয়ে আপনারা খেতে চান, চলে আসুন।
একদম একদম পারফেক্ট পারফেক্ট রেখেছে।
পিওর ভেট কি তুমি দেখে কি মনে হচ্ছে? পিওর ভেট কি মনে হচ্ছে? একটু খেয়ে বলো তো দর্শকদের।
ভালো, বেশ ভালো।
বেশ ভালো, ভালো ভালো ভালো।
গ্রেভিটা কেমন আসলো? একদম একদম।
আমি দাদা বৌদি হোটেল ওইসব সাইডের ছেলে, কিন্তু আমার বিরিয়ানি আমি খেয়ে খেয়ে অরুচি হয়ে গেছে, তাই এবার পোলাও আমি নিতে এসেছি।
তোমাদের কিন্তু আর যেতে হবে না কলকাতা, যেতে হবে না বর্ধমান, যেতে হবে না বনগাঁ, চলে এসেছে বারাসাতে। বারাসাতে কিন্তু 250 টাকায় আনলিমিটেড বাসন্তী পোলাওয়ের সাথে পেয়ে যাচ্ছ মাটন কষা, সাথে একটা ডিম থাকছে, থাকছে চাটনি, থাকছে স্যালাড, আর পেয়ে যাচ্ছ কিন্তু আনলিমিটেড ভাবে বাসন্তী পোলাও, আনলিমিটেড ভাবে যত খুশি একজন মানুষ বসে ততক্ষণ খেতে পারবে, যতক্ষণ না তোমাদের পেট ভরবে, মনটাও ভরবে। চলো ভিতরে গিয়ে দাদার কাছ থেকে সমস্ত কিছু শুনে নেবো যে কেমন কি আইটেম রয়েছে এখানে, কেমন কি দাম রয়েছে, কিভাবে দেওয়া হচ্ছে, আনলিমিটেড রাইস কতক্ষণ দেওয়া হচ্ছে, কজন মানুষের কি রয়েছে, সবকিছু জেনে নেবো। চলো ভিতরে যাওয়া যাক, চলো ভিতরে যাওয়া যাক। দাদা কেমন আছো বলো? তোমার নামটা কি বলো?
আমার নাম নিশান রাহা।
তো এখানে কি আনলিমিটেড বাসন্তী পোলাও পাওয়া যাচ্ছে?
হ্যাঁ।
এটা কি সত্যি কথা? কত টাকায় কি পাওয়া যাচ্ছে একটু বলো আমাদের।
কিছুই না, মটন কম্বো যেটা রয়েছে, ধরো তোমার 4 পিস মটন, এক প্লেট পোলাও, একটা ডিম, চাটনি, স্যালাড, এই একটা কম্বো রয়েছে, এটা 250 টাকা। সেম চিকেন নিলেও এক প্লেট পোলাও, একটা ডিম, চাটনি, স্যালাড, 4 পিস চিকেন থাকবে, ওটা 180 টাকা। পনিরের একটা মানে ভেজের মধ্যে শাহি পনির রয়েছে, আলুর দম রয়েছে, আলুর দম কম্বোটা 100 টাকা, শাহি পনির দিয়ে ওটা 220 টাকা। ঠিক আছে। এবার কেউ বসে যদি খায়, এক প্লেট যদি নেয় একটা কম্বো, তার জন্য রাইসটা আনলিমিটেড।
আচ্ছা, আর কি কি পাওয়া যাচ্ছে? তোমাদের দোকানটা কখন থেকে কখন শুরু হয় আর কি?
আমাদের দোকান শুরু হয় ধরো তোমার সকালবেলা 9টা 9:30 থেকে নানপুরি স্টার্ট হয়, ঠিক আছে।
স্টার্টটা কখন থেকে হচ্ছে? আচ্ছা,
তারপর 12টা 12:30 থেকে 1টার মধ্যে আমাদের পোলাও মাংসটা স্টার্ট হয়ে যায়, রাত্রি 11টা অবধি।
রাত্রি 11টা অবধি পাওয়া যাচ্ছে আনলিমিটেড বাসন্তী পোলাও, সাথে থাকছে চিকেন কষা আর মাটন কষা, তাই তো?
হ্যাঁ,
আর বাসন্তী পোলাওর সাথে কি ডিম থাকছে একটা?
মাটন কষা, হ্যাঁ, একটা করে ডিম থাকে।
এই যে এটা কিন্তু একটা রেস্টুরেন্ট কাম ধাবা টাইপের, বাইরে রয়েছে আমাদের টেবিল দেখাতে পাচ্ছি। চলো একটু বাইরেটা দেখে, ছাতা খাটানো ধাবা স্টাইলের এই যে টেবিল, খোলা অ্যাম্বিয়েন্সে আপনারা কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন এখানে। এই রয়েছে আরেকটা টেবিল, যেটা আপনারা একটা মুক্ত আকাশের নিচে ছাতার নিচে দাঁড়িয়ে, একটু একটু আওয়াজ আছে, বাইরে পিছন দিয়ে গাড়ি ঘোড়া রয়েছে জাস্ট, তারপরেও কিন্তু একটা খোলা খোলা ওয়েদারে যদি আপনারা খাওয়া দাওয়া করতে চান, এটা কিন্তু একটা বেস্ট জায়গা। আর একটু ভিতরের অ্যাম্বিয়েন্সটা আপনাদেরকে দেখাবো আমি, ভিতরটা একটু দেখিয়ে দিয়ে আসুন। এখানে বিল রয়েছে, 8 জন সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখানে আপনারা বসে কিন্তু অনায়াসে ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। তো এখানে কিন্তু আমরা খোঁজ পেয়ে গেছি আনলিমিটেড ভাবে বাসন্তী পোলাও মাত্র 250 টাকায়, সাথে কিন্তু মাটন কষা, একটা অসাধারণ অফার নিয়ে চলে এসেছে বারাসাতের বুকে, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না, ফুড স্টাইলে আলাদা লেভেলের। চলো আমাদের একটু আনলিমিটেড বাসন্তী পোলাওটা একটু দেখিয়ে দাও, তোমার এখানে কেমন লেভেলের বাসন্তী পোলাও আমি একটু দেখতে চাই। চলো আমাদের দর্শকরা একটু দেখতে চাই। ও এই কিন্তু হাঁড়ি খুলে গেছে, দেখতে পাচ্ছেন আলাদা লেভেলের একটা স্মেল আসছে কিন্তু, জাস্ট ঝুরঝুরি বাসন্তী পোলাও। দাদা এটা কি চাল ইউজ করছো?
গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগ চালের। একটু কাজু কিশমিশ কি আছে এখানে?
একদম, এই তো দেখো ভরে ভরে আছে।
একদম ভরে ভরে কাজু কিশমিশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ একটা স্মেল আসছে, জাস্ট ওয়াও।
এমন না যে হাঁড়িতে দু চারটে দেওয়া, সবাই পাবে।
আচ্ছা আচ্ছা, তো তোমার এখানে হাঁড়িটা কি পিতলের হাঁড়ি নাকি?
পিতলের
পিতলের হাঁড়িতে রান্না করার কি স্পেশালিটি কি আছে?
কিছুই না, পিতলের হাঁড়িতেই করা হয়। এর একটা মানে বাঙালিয়ানা ব্যাপার এরকম।
এটা বাঙালিয়ানা নাকি? মোহরের পোলাও মাংসের দোকানে গেলে একটা বাঙালিয়ানার ভাব রয়েছে, তোমরা কিন্তু একটা পিতলের হাঁড়িতে আনলিমিটেড ভাবে বাসন্তী পোলাও পেয়ে যাচ্ছ, কিন্তু এটা কিন্তু একটা অসাধারণ অফার। আর এর সাথে কি রয়েছে একটু দেখিয়ে দাও আমাদের।
এর সাথে মাটন আছে, এই যে
একটু মাটনটা দেখবো আমরা। এই ঢাকনা খুলে যাচ্ছে। ও গাইস, জাস্ট আলাদা লেভেলের কিন্তু একটা কালার রয়েছে।
এই যে মাটনের পিস, ঠিক আছে, 60, 50, 60, 50 থেকে 60-এর ভেতরে থাকে।
এটা কত গ্রামের মাটন রয়েছে? তুমি ক পিস দিচ্ছ?
4 পিস,
4 পিস করে একটা তোমার কম্বোতে 4 পিস মাটন থাকছে।
4 পিস, 4 পিস, 4 পিস মাটন, একটা আলুও থাকবে তার সাথে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা।
আর পোলাও
আর চিকেনটা একটু দেখে নিই আমরা। আচ্ছা, মাটনটা কি রেওয়াজি মাটন আছে?
রেয়াজি মাটন
এটা কি চিকেন আছে?
তোমার যেরকম আনা হয়, ঠিক আছে।
আচ্ছা, নর্মাল চিকেন আর কি।
সুগুনা, হ্যাঁ, চিকেন আবার আলাদা কিছু হয় নাকি?
অনেকে সগুনা ইউজ করে, অনেকে ব্রয়লার চিকেন ইউজ করে, সেটার জন্য বললাম।
না না না, আমাদের পোলট্রির চিকেন, ঠিক আছে। সুগুনা, সুগুনা মানে যে বিক্রি করে সে সুগুনাই বলে, ঠিক আছে, সুগুনা বলেই আনা হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো চলুন সমস্ত খাওয়া দাওয়াটা আপনাদের সামনে তুলে ধরবো, কেমন কি কোয়ালিটি, কেমন টেস্ট, সবকিছু দেখাবো। আমাদের একটা দিদির সাথে এখানে দেখা হলো। তো দিদি, তোমার নামটা একটু বলবে?
আমার নাম রূপা, কল্যাণী থেকে এসেছি।
তুমি কোথা থেকে আসছো? কল্যাণী থেকে বারাসাত।
একদম।
তুমি কি কোনো ভিডিও দেখে এসছো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই দোকানের রিভিউ দেখে বা ভিডিও দেখে আমার পছন্দ হলো যে যাবো, তো এসেই নিয়ে দুবার এসেছি আমি। এত ভালো লেগেছে ফুড কোয়ালিটি এবং কোয়ান্টিটি সবটাই পারফেক্ট, খুবই সুন্দর, অসাধারণ টেস্ট,
250 টাকায় আনলিমিটেড বাসন্তী পোলাও দিয়ে 4 পিস মাটন। তো তোমার কি মনে হচ্ছে দামটা কি ঠিকঠাক?
একদম একদম পারফেক্ট, পারফেক্ট রেখেছে। আর আমি তো সবাইকেই বলবো যে আমার বন্ধু বান্ধব যত ফ্রেন্ড সার্কেল সবাইকে বলবো এখানে একবার হলো আসার জন্য, একবার হলো আসা,
একদম একদম। কল্যাণী থেকে তো সবাই তুমি ইনভাইট করে দিলে, আমাদের বারাসাতের লোকেদের তুমি কি বলবে? সবাই কি এখানে এসে একবার ট্রাই করবে?
একদম মানে আসা উচিত, একবার হলেও এসে দেখা উচিত।
একদম
সব কিছু মিথ্যে হয় না, আমি যাচাই করে দেখলাম সবকিছু মিথ্যে হয় না, কিছু কিছু মিথ্যের মধ্যে সত্যি হয়।
একদম। Thank you দিদি, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
Thank you, thank you.
দেখা দাদা, তোমার নামটা একটু বলবে?
মনিরে, বারাসাতে।
তুমি কোথা থেকে আসছো? বারাসাতের লোকাল। তুমি এখানে কদিন ধরে খেতে আসছো?
আমি আজকেই প্রথম এলাম। তা মানে আমার যেটা মনে হলো, আমি খুব একটা মানে রিচ খাবার দাবার পছন্দ করি না, তো এটা বেশ ভালো, বেশ খুবই ভালো, খুবই
একদম ঘরোয়া রান্না টাইপের, অসাধারণ লেগেছে তাই তো? এই যে দাদা একটু দেখাচ্ছে কিন্তু ভিতরটা, এটা কি পিওর ভেজ কি তুমি দেখে কি মনে হচ্ছে? পিওর ভেজ কি মনে হচ্ছে? একটু খেয়ে বলো তো দর্শকদের।
ভালো, বেশ ভালো। আমি অলরেডি ট্রাই
দাদারা কিন্তু বলছে, এখানে আমি কিন্তু ফুড ব্লগার বলে কিন্তু বলছি না, এখানে কিন্তু লোকাল বারাসাতের দাদারাই কিন্তু খাওয়া দাওয়া করতে এসেছেন। তো তেনারাই বলছেন কিন্তু অসাধারণ কিন্তু এখানকার ফুড কোয়ালিটি। তো আপনারা বারাসাতে যারা রয়েছেন, তাহলে দাদা তারা কি একবার এসে ট্রাই করবে?
নিশ্চিত, নিশ্চয় নিশ্চয়, একবার তো করা যেতেই পারে।
একদম। তুমি একটু মাটনটা একবার জাস্ট একটু ট্রাই করে বলবে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে জাস্ট কালারটা,
বেশ ভালো, ভালো ভালো ভালো।
গ্রেভিটা কেমন আসলো? একদম একদম। তোমার নামটা জানা হলো না,
আমার নাম নির্ঝর।
তুমি কোথা থেকে এসেছো?
আমিও বারাসাত, দুজনেই বারাসাত।
ওকে ওকে। তো গাইস আপনারা দেখলেন দাদারা কি আসলো।
আমি ব্যারাকপুর থেকে আসছি। তো আমার নাম অভিজিৎ দে।
তোমার নামটা বলো। আচ্ছা,
তো আমি এরকম ইউটিউব দেখেছি যে মোহরের পোলাও মাংস, বারাসাত টালিখোলা মোড়। তো আমি এসছি। তো আমি বিরিয়ানি তো খুবই খেয়েছি, এবার পোলাওয়ের একটা অভিজ্ঞতা আমি নিতে এসেছি। তো ভালোই আমি দেখলাম ইউটিউব দেখে। তো আমি মানে আশা করি খুবই ভালো হবে, মানে বিরিয়ানির চাইতেও এগুলো আস্তে আস্তে মানে অ্যাভেলেবেল হয়ে যাক, এটাই আমি চাই। মানে আমি দাদা বৌদি হোটেল ওইসব সাইডের ছেলে, কিন্তু আমার বিরিয়ানি আমি খেয়ে খেয়ে অরুচি হয়ে গেছে, তাই এবার পোলাও আমি নিতে এসেছি।
তুমি কি ব্যারাকপুরের লোকদেরকে আসতে বলছো এখানে?
হ্যাঁ, আমি ব্যারাকপুরের লোক, আমি খেয়ে খেয়ে আজকে ব্যারাকপুরের লোকদেরও আমি বলবো যে এটা খেয়ে দেখো। তো খাসির মাংসরও পাওয়া যায় এবং মুরগির মাংসেরও পাওয়া যায়। এই
আনলিমিটেড বাসন্তী পোলাও, এটা পেতে গেলে কোথায় আসতে হবে আরেকবার তুমি বলে দাও।
বারাসাত টালিখোলা মোড়।
মোহরের পোলাও মাংস।
মোহরের পোলাও মাংস।
একদম thank you দাদা, তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা।
বসে পড়েছি কিন্তু আমাদের বারাসাতের বুকে আনলিমিটেড বাসন্তী পোলাওর কম্বো নিয়ে, সাথে মাটন কষা মাত্র 250 টাকায় থাকছে একটা সিদ্ধ ডিম স্যালাড, আর রয়েছে কিন্তু এই লেভেলের একটা সুন্দর প্যাকেজিং চাটনি। তো বারাসাতে, এই বারাসাতের বুকে ব্যারাকপুর রোডের টালিখোলাতে এই প্রথম কিন্তু আনলিমিটেড বাসন্তী পোলাও নিয়ে 4 পিস মাটন দিয়ে এই লেভেলের মাটন আর রেওয়াজি মাটন এই রকম কম্বো নিয়ে কিন্তু এই প্রথমবার চালু হয়ে গেছে। এই রিসেন্টলি 4 মাস খুলে গেছে আমাদের মোহরের পোলাও মাংসের দোকান, যেটা বারাসাত টু ব্যারাকপুর রোড, যেটা বারাসাত টু ব্যারাকপুর রোডেই কিন্তু অবস্থিত। এখানে ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে একবার হলে এই ফুডটা ট্রাই করে যাবেন। জাস্ট আলাদা লেভেলের কিন্তু এখানে সবাই রিভিউ দিচ্ছে, আমি দেখলাম, এবং আমিও খেয়ে সেটা আপনাদেরকে জানাবো কেমন খেতে। তো একদম এই লেভেলের রেওয়াজি খাসি ভাবা যায়, মাত্র 250 টাকায় পাওয়া যাচ্ছে। আর 4 পিস, এই 1 পিস, এই 2 পিস, এই যে ও হাতটা খুলে আসলো, জাস্ট এতটা সুন্দর বয়েলড হয়েছে। জাস্ট এই 2 পিস, আচ্ছা এই 3 পিস, জাস্ট রেওয়াজির লেভেলটা দেখেছেন গাইস, জাস্ট চুমু, জাস্ট চুমু, আলাদা লেভেলের গাইস। তো আর এই একটা পিস আমি দেখাতে পাচ্ছি, ও গাইস, ও এটা এক্সট্রা চর্বি, এটা এক্সট্রা চর্বি। আর এই কিন্তু দেখাতে পাচ্ছি আপনাদেরকে জাস্ট আলাদা লেভেলের আরো একটা পিস। ও গাইস, একটু খাওয়া যাক। গাইস এক আলাদা লেভেল কা টেস্ট ভাই। সাথে 4 পিস চিকেন দিয়ে মাত্র 180 টাকায়। আমি 2 পিস চিকেন নিয়েছি, যেটা 35 টাকা করে পড়েছে, 70 টাকা। এর গ্রেভিটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু বাসন্তী পোলাও ভাঙছি, দেখাতে পাচ্ছি আপনাদেরকে। আমি প্রথমে বাসন্তী পোলাওটা একটু ট্রাই করবো, তারপরে চিকেনের গ্রেভি দিয়ে ট্রাই করছি। এই দেখুন গাইস, জাস্ট কিশমিশ দেখেছেন, কাজু কিশমিশ জাস্ট ভরি ভরি। আর কাজু দেখেছেন, এখানে কিন্তু ভাঙা কাজু না গাইস, লম্বা লম্বা কাজু। কিশমিশ দেখুন গাইস, জাস্ট কিশমিশ দেখাতে পাচ্ছি কটা কটা কিশমিশ রয়েছে। এই যে পাঁচটা কিশমিশ, কিন্তু এইটুকু চাল ভেঙেছি, এইটুকু ভাত ভেঙেছি, এখানে কিন্তু 5টা কিশমিশ। তো আমি একটু শুধু কিন্তু রাইসটা গালে দেবো। তো গাইস একটু খাওয়া যাক রাইস। এটা কিন্তু একটা আলাদা লেভেলের লাগছে গাইস, কোনো কথা হবে না। জাস্ট মিষ্টিটা একদম ঠিকঠাক, লবণটা একদম অসাধারণ লাগছে, লবণের পরিমাণটা একদম ঠিকঠাক, মিষ্টিটাও ঠিকঠাক। অনেক জায়গায় দেখেছি বাসন্তী পোলাও মিষ্টি বেশি হয়ে যায়, এটা কিন্তু একদম পারফেক্ট, একদম জাস্ট একদম আলাদা লেভেলের গাইস। তো আমি একটু চিকেন গ্রেভি দিয়ে এটা ট্রাই করি, জাস্ট কেমন লাগে দেখুন। গ্রেভিটা যখন ঢালবো না গাইস, ও জাস্ট আলাদা লেভেলের কিন্তু গ্রেভি। আর এটা যদি পেটে পড়ে গাইস, ভুঁড়ি কেউ আটকাতে পারবে না। তো চলো খাওয়া যাক। এখানে কিন্তু একটা আলুও দিয়ে দিয়েছি, চিকেনের আলুটা আমি দেখবো। আমার সবসময় আলুটা ওয়াও হতে হবে, আর আলু যদি চাপলেই ভেঙে যায় তাহলে আলু ওয়াও। তো দেখা যাক। ও মা, কোনো কথা হবে না, এটা ওয়াও আলু। তো চল খাওয়া যাক, গ্রেভি দিয়ে একটু মাখা যাক। এই যে লেভেলের গ্রেভি, পারফেক্ট গাইস। এই লেভেলের বাসন্তী পোলাও, আনলিমিটেড বাসন্তী পোলাও। আমি যে ক থালা খাবো আজকে, ক প্লেট বাসন্তী পোলাও খাবো তার কোনো ঠিক নেই গাইস। একটু চিকেনটা দেখি, জাস্ট অসাধারণ। এই কিন্তু ভেঙে চলে আসছে, জাস্ট অসাধারণ। ও খাওয়া যাক, খাওয়া যাক guys. Guys chicken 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 তলতল করছে, ঝুলঝুল করছে গাইস, চিকেন কিন্তু তুলতুল করছে মোহরের মাংস পোলাওতে। তো খাওয়া যাক।
স্পিচলেস, জাস্ট কোনো কিছু বলার নেই গাইস, কিচ্ছু বলার নেই। তো গাইস এবার কিন্তু আমরা ট্রাই করতে চলেছি এই লেভেলের মাটন, জাস্ট আলাদা লেভেলের মাটন। মাটনটা কেমন গ্রেভি, মাটনটা কেমন সিদ্ধ হয়েছে আমি জাস্ট তুলতে যাচ্ছি, জাস্ট গাইস দেখুন তুলতে গেলেই খুলে যাচ্ছে, এ তো কোনো কথা হবে না, জাস্ট ওয়াও। আলু যখন ভেঙে যায় হয়ে যায় ওয়াও, আর মাটন যখন খুলে যায় তখন হয়ে যায় ওয়াও। এবার এটা খাওয়া যাক, দেখা যাক এটা আলাদা লেভেলের কিনা। তো একটু গ্রেভি ঢালা যাক, মাটনের গ্রেভিটা দেখো কেমন, উফ জাস্ট কালো কালো গ্রেভি, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। ও গাইস দেখুন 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 পড়ছে, দেখেছেন তো, জাস্ট আলাদা লেভেলের কিন্তু একটা। ও দেখা যাক মাটনের আলুটা ওয়াও কিনা। দেখুন গাইস জাস্ট কোনো কথা হবে না, এই তো খুলে গেল, আলু খুলে যাওয়া মানে আলু ওয়াও, তো জাস্ট অসাধারণ। আমি একটু মাটনের একটা বাইট দেবো, আসলে প্রথমে একটু গ্রেভিটা আমার খুব খেতে ইচ্ছা করছে গাইস, শুধু একটু গ্রেভি আমি একটু ট্রাই করতে চাই। এই লেভেলের ভাই, ভাই কোনো কিছু বলার নেই ভাই, এই লেভেলের যে কালো কালো একটা লোহার কড়াতে মানে একটা দেশি দেশি একটা আলাদা ভাব, একটা মানে কোনো কথা হবে না যে গ্রাম্য স্টাইলে মাটন রান্না করলে যে লেভেলের লাগে। 4 পিস মাটন দিয়ে আনলিমিটেড বাসন্তী পোলাও খেতে হলে চলে আসুন বারাসাতে ভাই, আর দেরি করার নেই। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকছে। আমি একটু মাটনটা ট্রাই করি এবার। জাস্ট মাটনের এই যে কাজু দেখতে পাচ্ছেন গাইস, জাস্ট আলাদা লেভেলের কিশমিশের কাজু দেওয়া বাসন্তী পোলাও, আবার সেটা কিন্তু দাদা আনলিমিটেড দিচ্ছে ভাই। একটু খাওয়া যাক, জাস্ট আমি একটা বাইট নেবো, কেমন লাগে দেখি। জাস্ট অসাধারণ ভাই, কোনো কথা হবে না, আলাদা লেভেলের। আমি আবার একটু নেবো এটা, একটু ওয়াও আলু দিয়ে জাস্ট আরেকটা বাইট আমার খেতেই হবে ভাই। এই গ্রেভিটা না আমার জাস্ট চুমু লেগেছে, এই মাটনটা আমার প্রথম থেকে চুমু লাগছে একদম চুমু। ভাই সাকসেস, এই জায়গাটায় এসে 250 টাকা এই মাটন কম্বো কিনে আমি ভাই সাকসেস, একদম ফাটিয়ে দিলাম ভাই খেয়ে, আজকে একদম মন ভরে যাচ্ছে মাটন কষা খেয়ে। একটু মাটনটা খাওয়া যায়। আচ্ছা মাটন কি তুল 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 করছে? অবশ্যই দেখুন তুল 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 করছে, এই যে তুল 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 করছে, খুলবে কিনা দেখা যাক, মাটন খুলছে কিনা, খাওয়া যাক। জাস্ট খুলে গেল গাইস, এই লেভেলের মাটন গাইস মাত্র 250 টাকায় গাইস, কোনো কথা হবে না, মাত্র 250 টাকায় কিন্তু এই লেভেলের ক্লোজ, এই লেভেলের এই যে পিঙ্কি পিঙ্কি কালার গাইস, এই পিঙ্কি পিঙ্কি কালারের মাটন, এই লেভেলের মাটন যদি খেতে চান গাইস সোজা চলে আসুন কিন্তু বারাসাতে। মাটন দিয়ে আমি একটু বোমা বাইট ট্রাই করবো। আমার বোমা বাইটে কিন্তু অবশ্যই একটা পেঁয়াজ থাকবে, বিরিয়ানিতে আমি যেটা করে থাকি, এই যে মাটন রাইস, মাটন রাইস আর কিন্তু একটা স্যালাড। তো চলুন চলুন গাইস বোমা বাইট গাড়ি দেওয়া যাক, আলাদা লেভেলের বাইট হতে চলেছে গাইস। হুম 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 ভাই, most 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 mostly recommended, এই দোকানটায় একটা বার ভিজিট করে যাও ভাই তোমরা। ভাই 250 টাকা না, আমি চিকেনটা নিতে বলছি তোমাদের 180 টাকা দিয়ে, বা শুধু বাসন্তী পোলাও খেয়ে যাও 70 টাকা দিয়ে। আলাদা লেভেল কা সোয়াদের, জাস্ট আলাদা লেভেলের। এই সমস্ত আইটেম আলাদা লেভেলের গাইস, আলাদা লেভেলের। এখানে রয়েছে ডিম অ্যাট লাস্ট, আর এখানে রয়েছে ডিম। ডিমটা নর্মালি সিদ্ধ ডিম, এই যে জাস্ট নর্মালি দেখাতে পাচ্ছি। এটা একটু বাইট দেওয়া যাক। সিদ্ধ ডিম, নর্মাল ডিম, নর্মাল সিদ্ধ ডিম, জাস্ট তেলে ফ্রাই করা। তো আমি এবার চাটনি খাই, এখানকার আমের চাটনি। আমি ততক্ষণে চাটনি খেতে থাকি, আপনারা আমার ফুড গুরু সৌমিক পেজটাকে অবশ্যই ফলো করবেন চ্যানেল, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। অবশ্যই কিন্তু একবার most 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 mostly recommended থাকলো বারাসাতে এসে টালিখোলায় ব্যারাকপুর রোডে যে মোহরের পোলাও মাংস একটা বার ট্রাই করে যাবেন। একটু চাটনিটা চাকা যাক গাইস, চাটনি ক্লোজ ক্লোজ, চাটনি কিন্তু এইভাবে চাটতে হয় গাইস। ও গাইস চাটনি খাওয়া যাক, আলাগ লেভেল কা চাটনি ভাই, আমের চাটনির মধ্যে কিশমিশ দেওয়া, দেখো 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 অসাধারণ। একটু কিশমিশ দিয়ে চাটা যাক, কিশমিশ দিয়ে চাটা যাক গাইস। চাটনি তো চেটে চেটে খেতে হয়, এই তো কোনো কথা হবে না, বিদায়।